দেই আমি কোন
কাজীপুরে পৃথক যমুনা উপজেলা গঠন দাবিতে মানববন্ধন। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার পূর্ব পাড়ে 6 ইউনিয়নকে নিয়ে পৃথক যমুনা উপজেলা গঠন দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার 27শে সেপ্টেম্বর রাতে নাটোরপাড়া ইউনিয়নের পানাগাড়ি ফ্ল্যাট সেন্টার বাজারে প্রাঙ্গণে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মানববন্ধন অংশগ্রহণ করেন। মানববন্ধন শেষে বক্তারা বলেন, যমুনা নদী পূর্ব পাড়ে 6 ইউনিয়ন তেকানী, নাটোরপাড়া, নিশ্চিন্তপুর, খাসরাজবাড়ি, চরগিরিশ ও মনসুরনগর কাজীপুর উপজেলা সদর থেকে ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন। নদী পারাপার কারণে দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ নানামুখী ভোগান্তির শিকার হচ্ছেন। তাই প্রশাসনিক সুবিধা ও জনসেবার স্বার্থে দ্রুত পৃথক যমুনা উপজেলা গঠনের দাবি জানান তারা। মানববন্ধন বক্তারা সরকারের প্রতি দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য জোর আহ্বান জানান।
এই 6 ইউনিয়নে উপজেলা দেওয়া প্রয়োজন। এটা বিভিন্ন সময় যে সাংবাদিক আছে, মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে এনএসএফ, ডিএসএফ গোয়েন্দারা তদন্ত করতেছে, সেখানে প্রত্যেকটা তদন্তে আমাদের কথা বাস্তব। আমরা সরকারি যে প্রশাসনিক যে সুযোগ সুবিধা 17 ডিপার্টমেন্টের পশু, শিক্ষা, চিকিৎসা, মৌলিক যে অধিকার, তার থেকেও আমরা বঞ্চিত। আমরা 6 ইউনিয়নের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমরা দাবি তুলেছি, 6 ইউনিয়নের এক চাওয়া যমুনা হবে উপজেলা। আপনারা আওয়াজ তুলুন, 6 ইউনিয়নের এক চাওয়া
যমুনা হবে।
Mohammad Palash Sheikh, SMP news 24 news desk.